এ বাবু, এ বাবু, শোন। এটা কি, এটা কি, এটা কি? হ্যাঁ, মাইক দিয়ে মানে রংপুর 500 মানে বুঝলাম না। এখন বুঝলাম না, এটা কি, এটা কি? মানে এটাতে দেখো, রংপুর 500 বর্ডার ভাই, রংপুর 500 আর বর্ডার 500 বুঝলাম না ভাই।
মডার্ন, মডার্ন।
হ্যাঁ, মডার্ন মানে বুঝলাম না।
মডার্ন ভাই, মডার্ন। কি মডার্ন বোঝো না, এটা আবার বোঝাও।
মানে এটা কি? এটা বাস, এটা বাস?
না ভাই, ট্রাক।
হ্যাঁ, ওটা ট্রাক, ট্রাকের ভাড়া 500।
ট্রাক। হ্যাঁ।
এইভাবে আর কি ভাড়া নিতে ভাই। এটা কি? এটা বুঝলাম না, এটা কিসের?
Mic, mic.
Mic মানে এটা কি রংপুর 500 মানে বুঝলাম না।
মানে টিকিট 500।
ও, টিকিট 500।
জনপ্রতি 500 টাকা।
আচ্ছা, জনপ্রতি 500। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন জনপ্রতি 500 টাকা রংপুর ভাড়া। এটা কিন্তু আসলে মজার বিষয়, আপনারা যদি দেখতে পারেন, দেখেন এটা কিন্তু উঠতেছে কিভাবে যাত্রী। হ্যাঁ, এটা আসলে আপনাদের অবাক করা একটা বিষয় যে এটা একটা ময়দিয়া একটা ডিস্ট্রিক্টের একটা পিক আপে এইভাবে চলে যাচ্ছে ঈদ মৌসুম দেখে। কিন্তু আসলেও দেখেন মেয়ে ছেলে আর ই নাই, সবাই রিস্ক, এত রিস্কের ভিতরে রংপুর 500 টাকা দিয়ে যাচ্ছে। এখন হলো টঙ্গী গাজীপুরা না টঙ্গী
বাইপাস।
হ্যাঁ, বাইপাস না, টঙ্গী বাইপাস। এই বাইপাসের পশ্চিম সাইডে এখানে দেখেন গাজীপুর বাইপাস না, এখানে হলো গাজীপুর বাইপাস।
গাজীপুর বাইপাস।
এই গাজীপুর বাইপাসের আপনার যে জায়গাটা দেখতে পাচ্ছেন তার এখানে এই এরিয়াটার নাম কি?
এটা কি কইয়া লাভ নাই, এটা সবাই তুলতেছে, এটা ওই সাইডে যান সবাই তুলতেছে।
সবাই তুলতেছে, এখানে যা আছে সব যাত্রী না? দেখেন এই যে মেয়ে নাই ছেলে নাই, সবাই একসাথে উঠতেছে। হ্যাঁ, এবং যেতে হবে বাড়িতে, ঈদ যেহেতু চলে আসছে। হ্যাঁ, এখানে যাত্রী আছে, এই দেখেন মেয়ে মানুষরাও কত রিক্সে উঠতেছে, কিন্তু বাড়িতে যেতেই হবে। আপনারা আমরা যদি এটাতে সতর্ক না হই, আমরা 10 টাকা বাঁচানোর জন্য ঝড় বৃষ্টি এগুলোর জন্য 10 টাকা সেভের কারণে আমরা যাচ্ছি। আসলেও আমরা এভাবে যেন না যাই। আর এমন একটা জায়গা সিচুয়েশন আল্লাহ পাক যদি না করুক, হ্যাঁ, বড় ধরনের একটা অকারণ হয়ে যায়, জীবন মরণ তো অনেক প্রশ্ন। তারপরও দেখেন মানুষে কিভাবে মানে এই শহর থেকে চলে যাচ্ছে। হ্যাঁ, শহর থেকে চলে যাচ্ছে, বাড়িতে যেতেই হবে। দেখেন কতভাবে রিক্সে মানুষের, তারপরেও ঈদ মৌসুম হিসাবে এই কোরবানি ঈদ উপলক্ষে সবাই কিন্তু বাড়িতে যাচ্ছে। এখান দেখেন এই ছোট ছোট বাচ্চারা উঠতেছে এবং সবাই কিন্তু উঠার পরে রাস্তায়, হ্যাঁ, দেখেন পরিস্থিতিটা কি অবস্থা, ভয়াবহ একটা অবস্থা। তারপরেও আপনার যেতেই হবে, বাড়িতে কিন্তু যেতেই হবে, না গেলে চলবে না। এখানে দেখেন কত সুন্দরভাবে একটা মই দেওয়া হয়েছে। এই মইয়ের মানে মই দিয়ে আস্তে আস্তে করে সবাই মই দিয়ে মানে ইয়ের ভিতরে উঠতেছে। এটা আসলে এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিস্ট্রিক্ট গাড়ি। এই ডিস্ট্রিক্ট গাড়ির যাত্রীরা, হ্যাঁ, মানে এইভাবে যাচ্ছে, কিন্তু এখানে ভাড়া নিচ্ছে 500 টাকা রংপুর। রংপুরে দেখেন আপনারা, এটা কিন্তু আসলে আশ্চর্য করার বিষয় একটা, এইভাবে যে মানুষ রিস্ক নিয়ে বাড়িতে যেতে হবে। আমরা আসলে এটা রিস্ক কিভাবে যেটা বইলে বোঝাতে পারবো না। এটা রাস্তায় আসলে এরকমভাবে সবসময় ভিড় থাকে এবং বাসেও যদি একটা ভিড় থাকতো একটা কথা ছিল, কিন্তু এরকম বিষয় না। বিষয়টা হলো বাড়িতে আমার যেতেই হবে, হ্যাঁ, যদি না গেলে চলবে না। কিন্তু আমাদের যে কোনো প্রকার হোক, এই দেখেন মেয়ে ছেলেরা উঠতেই আছে, হ্যাঁ, উঠতেই আছে। একটা ডিস্ট্রিক্ট গাড়িতে কত কত হাজার লোক নিতেছে, এটার কোনো হিসাব নাই। আপনারা দেখতে পারতেছেন এই ডিস্ট্রিক্ট গাড়ি কিন্তু লোক নিচ্ছেই ৫০০ টাকা বাড়ার কারণে এখানে নিচ্ছে, বাইপাস থেকে নিয়ে যাচ্ছে। কিন্তু দেখেন কোনো রিস্ক নাই, মেয়ে মানুষ উঠতে আছে, ইয়েরা উঠতে আছে, সবাই উঠতে পারতেছে। এখানে দেখেন আপনারা আমরা যদি সবাই যদি সতর্ক না হই তাহলে এইভাবে রিক্সে, হ্যাঁ, বৃষ্টি, ঝড়, তুফান আসার পরে এত কিছু বাজার পরে তারপরেও আজকে মনে করেন যে তারা বাড়িতে যাওয়ার জন্য খুবই রওনা হচ্ছে এবং বিভিন্ন ই না পাওয়া সত্ত্বেও তারপরেও দেখাইতে পারতেছি আপনারা, মানে এইভাবে যাচ্ছে, যাওয়ার কোনো ই দেখাইতে পারতেছি না, প্রচণ্ড ভিড়। যাই হোক, আপনাদের আমি একটা জিনিস দেখাইতে পারতেছি, এরকমভাবে বাসে যাইয়া ৫০০ টাকা ভাড়া, হ্যাঁ, যেটা আপনাদের না বললেই না হয়। হ্যাঁ, আসলেও আমরা এই আপনার প্রিয় দর্শক আপনাদেরকে দেখাইতে পারতেছি, মানে ৫০০ টাকা ভাড়া দিয়ে রংপুর নিচ্ছে বড় বড় পিক আপ গাড়ি, ডিস্ট্রিক্ট গাড়ি, হ্যাঁ, এবং যে কোনোভাবে যাচ্ছে মেয়ে মানুষ কিন্তু রিস্ক, অনেক অনেক রিস্কের পরেও তারপরে যাওয়া হচ্ছে। হ্যাঁ, কোনো রিস্ক নাই, কোনো কিছু নাই। আপনি দেখেন এই হলো পরিস্থিতি, পরিস্থিতিটা ভয়াবহ। পুলিশ প্রশাসন আছে এখানে, আইন প্রশাসন, তারাও কিছু বলতেছে না ঈদের জন্য, কারণ ঈদ তো সবার জন্যই, ঈদ তো এরকম কিছু না। হ্যাঁ, আর এখানে দেখা যাচ্ছে রংপুর যাত্রী নিয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তাদের জন্য দোয়া করবেন তারা যেন সুস্থভাবে বাড়িতে যেতে পারে। সকলে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।